আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম ওইটা হচ্ছে আপনার বিটগেটের ডায়মন্ড থার্সডে অফারে কীভাবে জয়েন নেবেন সেই ভিডিওটা। সো ইতিমধ্যে আমার Telegram channel এ কিন্তু একটা পোস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে বিটগেটে যারা নতুন ইউজার, যারা একশো ডলার ট্রেড ভলিউম করতে পারবে তাদেরকে একটা বিজিবি দেওয়া হবে, যার বর্তমান ভ্যালু চার পয়েন্ট ষাট ডলার। আর নিচে আমি বলে দিয়েছিলাম, ভয়েসে বলে দিয়েছিলাম যে আরও অফার অন গোয়িং, সবাই অ্যাকাউন্ট করে রাখতেন। সো কীভাবে কী করবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন, এখানে ইনভিটেশন কোড ইউজ করে লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্টটা কমপ্লিট হওয়ার পর আপনারা সরাসরি বিটগেটটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই হয়ে গেলে আপনারা উপর যে মেনু আছে প্রোফাইলে, প্রোফাইলে একটা ক্লিক দেবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড শো করতেছে। দেন নিচে দেখেন এখানে যে ডায়মন্ড থার্সডে যে অফারটা আছে, এই ডায়মন্ড থার্সডেতে একটা ক্লিক দিবেন। ডায়মন্ড থার্সডেতে ক্লিক দেওয়ার পর আপনাকে ডায়মন্ড থার্সডে ইভেন্টটা ওপেন হয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে ডায়মন্ড থার্সডে রাউন্ড আঠাশ নাম্বার রাউন্ড চলতেছে, আর এটা কিন্তু আর দুই দিন একুশ ঘন্টা সময় আছে আঠাশ নাম্বার রাউন্ড। সেটা ইভেন্টটা চালু হয়েছে আঠাশ তারিখ, ইভেন্টটা শেষ হবে আপনার চার তারিখে, জুন মাসের, এই মাসের চার তারিখে শেষ। সেখানে রেজিস্টার নাও যে বাটন আছে এখানে ক্লিক দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে। সো ইতিমধ্যে নিচে দেখতে পারবেন, সো আমি যে টাস্কটার কথা আমি বলে দিয়েছিলাম এই টাস্কটা কিন্তু এখানে শো করতেছে। সো এই যে এখানে সাইন আপ করা লাগবো আমার আঠাশ তারিখ থেকে চার তারিখের মধ্যে। দেন আমি ওই যেটা আমার সাইন আপটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে, এখানে টিকমার্ক হয়ে গেছে। দেন আমার ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগবো তো কোন টোকেনের সাথে, সোল টোকেন, ভার্চুয়াল টোকেন এবং ডাব্লিউসিটি টোকেন, যে কোনো একটা টোকেনের সাথে একশো ডলার সমপরিমাণ ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগবে। এটা কিন্তু আমি আমার আগেই বলে দিয়েছিলাম। আমার কিন্তু এখন ডিপোজিট করে একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগবে, এখানে যেটা দেখা আছে। সো পরবর্তীতে চলে যাবেন আপনি এই যে এখানে যে রেজিস্টার বাটনটা আছে, রেজিস্টার নাও একটা ক্লিক দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা দেখেন যে ইতিমধ্যে আমার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে। রেজিস্টার হয়ে গেলে আপনি কিন্তু এলিজিবল। প্রথমে রেজিস্টার করবেন, তারপরে আপনি অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। সো আমি চলে গেলাম সরাসরি ডিপোজিটে, এখানে যাবো। আমার কিন্তু বর্তমানে কোনো ফান্ড নাই, যে ডিপোজিটে আসলাম। ডিপোজিটে আসে আপনি এখানে এই যে ডিপোজিট ক্রিপ্টো এটা সিলেক্ট করবেন। ডিপোজিট ক্রিপ্টো সিলেক্ট করার পর আপনি একশো ডলার পরিমাণ ইউএসডিটি নেবেন। সো এখানে ইউএসডিটি আছে। দেন আপনি যে নেটওয়ার্ক নিতে চান, আমি যে বিপ টোয়েন্টি নেটওয়ার্ক এটা সিলেক্ট করলাম। যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে আমি একশো dollar plus volume trade complete করবো, কিন্তু আমি আগে ডিপোজিট করা লাগবো। সো এই অ্যাড্রেসটা এখানে কপি করে আমি এখানে ডিপোজিটটা কমপ্লিট করি। এই যে একশো দশ পয়েন্ট তেত্রিশ ডলার, সো একশো দশ পয়েন্ট তিরিশ ডলার আমি শো করছি, এখানে ডিপোজিট করছি। তারপর চলে যাবেন এগেইন আপনারা যে ডায়মন্ড থার্টি যে পেজটা ছিল ওইখানে চলে যাবেন। সো আমি এগেইন ডায়মন্ড থার্টিতে চলে গেলাম, আমার কিন্তু ডিপোজিটটা কমপ্লিট, একশো ডলার প্লাস ডিপোজিট করছি। আবার কিন্তু ইতিমধ্যে ডায়মন্ড থার্টি ইভেন্টটা এটাও কিন্তু রেজিস্টার করা। দেন নিচে যাবেন স্ক্রল ডাউন করে, আমার কিন্তু দেখেন এখানে যে ডিপোজিটের যে ক্রাইটেরিয়া আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর স্পট ট্রেডিং ভলিউম, আমার স্পট ট্রেড করা লাগবো একশো ডলার প্লাস, এটা করা লাগবো সোল, ভার্চুয়াল এবং ডাব্লিউসিটি টোকেনের সাথে। সো আমি এই যে ট্রেড নাও এখানে ক্লিক দিলাম। ট্রেড now click দেওয়ার পরে আমি একশো ডলার প্লাস যেতে বলছে, তারপরে যেখানে ট্রেড আছে, এগেইন ট্রেডে যাব। এখানে দেখেন সোল ইউএসডিটি আছে, আমি যে কোনো টোকেনের সাথে করতে পারবো। আমি কারেন্টলি বর্তমানে সোলের সাথে ট্রেড নিয়ে নিয়ে আপনাদের দেখায় দিব লাইভে। সো এখানে আমি যেহেতু নতুন আছি, এখানে বলতেছে টিউটোরিয়াল কীভাবে ট্রেড করতে হয় দেখায় দিব, আমি এটা স্কিপ করলাম, আমি অলরেডি জানি। তো তারপর এখানে আপনি যে লিমিট আছে, এখানে লিমিট দিয়ে করতে পারবেন। লিমিটে ক্লিক দিলে অনেক অপশন আছে, মার্কেট এগুলো দিয়ে করতে পারবেন। সো লিমিটই করাটাই বেটার। এখানে যে প্রাইসটা আছে আপনারা দেখেন, এই যে এখানে ভলিউমটা দেখেন আপনি একশো তিপ্পান্ন পয়েন্ট একশো পঞ্চান্ন পয়েন্ট তেত্রিশ, একশো পঞ্চান্ন পয়েন্ট যে যে উপরে যে প্রাইসটা আছে এই প্রাইসটা দিয়ে আপনি বাই করতে পারবেন। এই যে এখানে যে চব্বিশ আছে এটা সিলেক্ট করে আমি এটা একশো পার্সেন্ট দিয়ে দিলাম, দেন বাই সোলে ক্লিক দিলাম। বাই সোলে ক্লিক দেওয়ার পর নোটিফিকেশন চাইছে, এখানে কনফার্ম দিয়ে দিলাম। আমার কিন্তু এটা কিন্তু এই যে এখানে অর্ডার করে গেছে, এটা কিন্তু আমার বাই হয়ে যাবে। সো নিচে দেখেন আমার কিন্তু এটা লিমিটে পড়ে গেছে একশো দশ পয়েন্ট আঠাশ ইউএসডিটি আমার কাটবে। আমি সোল বাই করবো, অলরেডি কিন্তু বাই কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাই হয়ে গেছে। এখন আমার কিন্তু ট্রেড ভলিউম যেটা একশো ডলার প্লাস, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনাদের আমি এগেইন ডায়মন্ড থার্টিতে দেখাই তাহলে দেখতে পারবেন। আর আমি চাইলে এখন এটা সেল করে দিতে পারবো। তো এখানে সেল সেলে ক্লিক দিয়ে সরাসরি যদি একশো পার্সেন্ট দেওয়া দেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু সেল হয়ে যাবে। সো আপনি চাইলে সেল করে দিতে পারবেন। সো এখানে এই যে সেল সোলে ক্লিক দিলে লিমিটের জায়গায় এটা সিলেক্ট করে সেল সোলে ক্লিক দিলে আপনি কিন্তু সেল সোলটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাব। আমার কিন্তু সেল হয়ে গেছে ইতিমধ্যে। এখন দেখেন আমি যদি এসএসটা ক্লিক দেই, আমার কিন্তু ইউএসডিটি আছে এখানে একশো দশ পয়েন্ট একশো দশ ডলার আছে। এখানে সামথিং ফি কাটছে, আপনার তিরিশ সেন্টের মতো ফি চলে গেছে, আমার পঁচিশ সেন্টের মতো ফি চলে গেছে। এখন যদি আমি ডায়মন্ড থার্টিতে আপনাদের দেখাই, আবার উপরে চলে গিয়ে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট। সো ইতিমধ্যে আমি নিচে চলে গেলাম, দেখবেন না যে আমার এই যে এই নিচে চলে আসলাম, দেখেন আমার কিন্তু এই যে যেটা তিন নম্বর টাস্কটা আছে এটা কিন্তু বর্তমানে এটা পেন্ডিং রয়েছে, এটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে যাব। মাত্র করলাম তো এই দুই তিন মিনিট সময় পরে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাব। সো কমপ্লিট হওয়া পর্যন্ত একটু ওয়েট করেন। সো আমার কিন্তু প্রথম টাস্কটা কমপ্লিট, যেটা আমি অলরেডি বলে দিয়েছিলাম। দেন আমার কিন্তু নিচে দেখেন এখানে কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে, তিন নাম্বারটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কীভাবে বুঝবেন, আপনি যদি নিচে চলে যান দেখেন যে আমার trading volume, my trading volume U S D T এটা কিন্তু দুইশো বিশ ডলার শো করতেছে। আমি কিন্তু একশো দশ ডলার করে একবার বাই একবার সেল দিয়েছিলাম। সো আমার দুইশো বিশ ডলার হয়ে গেছে, ওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার মানে আমি এখন আমি বর্তমানে একটা বিজিবির জন্য এলিজিবল। দেখেন এখানে কিন্তু আরও তিনশো একাত্তর জন জয়েন হতে পারবে, এটা দেখাইতেছে। আর আপনার একটা বিজিবি পাবো আমি, এটা কিন্তু এই যে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাকে দিয়ে দিবে, এটা তারা বলতেছে। সো এটা পাওয়া যাবো পেমেন্টটা, সো প্যারা নাই। এখন আমি দেখাবো নিচের যে টাস্কগুলো আছে কীভাবে বেশি ইনকাম করতে পারবেন।
এখানে মেন ইনকাম যেটা আছে, আপনি যে আপনি যদি পাঁচ কে ট্রেড ভলিউম কমপ্লিট করেন পাঁচ কে ডলারে, তাহলে একটা ক্যান্ডি পাইবেন। দশ কে ট্রেড ভলিউম কমপ্লিট করলে দুইটা ক্যান্ডি পাইবেন। এভাবে যদি আপনি বরাবর পঞ্চাশ সর্বোচ্চ পঞ্চাশ কে ডলার ট্রেড ভলিউম মানে পঞ্চাশ হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলে দশটা ক্যান্ডি পাইবেন। আপনার এখানে কিন্তু কত ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করছেন এটা কিন্তু দেখা যাবে এই জায়গায়। আর ট্রেড ভলিউমটা কিন্তু আপনার এই যে উপরে যেই টোকেনের সাথে বলছিল তারা সোল, ভার্চুয়াল, ডাব্লিউসিটি, এই তিনটা টোকেনের সাথে একমাত্র করা লাগবে। আদারওয়াইজ আপনারা কিন্তু ট্রেড ভলিউম কমলে করলে কিন্তু মেবি এখানে কাউন্ট হবে না। তো এই তিনটা টোকেনের সাথে আপনারা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। সো এখন আমি আপনাদের বিস্তারিত বলি, এখানে ট্রেড ভলিউম কমপ্লিট হলে কিন্তু মোটামুটি ভালো একটা ফি যাবে। সো এই ফির হিসাবটা আমি বলি, যারা আমার রেফার লিঙ্ক থেকে জয়েন হইবেন তারা এখানে যদি পাঁচ কে ট্রেড ভলিউম কমপ্লিট করেন পাঁচ কে ডলারের, এখানে আপনি যত ডলার ডিপোজিট করে করতে পারেন আপনার ব্যাপার। দেন এখানে একটা ক্যান্ডি পাইবেন। সো আপনি যতগুলা ক্যান্ডি পাইবেন বা যতগুলা শেয়ার পাইবেন যাই বলেন, অত ডলার আমি আপনাদের গিফট করে দিব, শুধুমাত্র আমার ওই আন্ডারে আপনারা কাজ করবেন এই বিদায় গিফট করে দেবো আপনাদের। যে একটা ওই এখানে যদি যে পঞ্চাশ হাজার ট্রেড ভলিউম কমপ্লিট করেন, সাপোজ আপনি পঞ্চাশ হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলেন, সো আপনার দেখবেন আপনার তিরিশ ডলার প্লাস আপনার ট্রেডিং ফি চলে যাব, তিরিশ ডলার প্লাস ট্রেডিং ফি চলে যাবো আপনার পঞ্চাশ হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে দেন। এখানে দশটা ক্যান্ডি পাবেন আপনি, দশটা ক্যান্ডি থেকে আপনি দেখবেন ওই চল্লিশ ডলার প্লাস ইয়া হইব, ওই এখানে বোনাস পাবেন চল্লিশ পঁয়তাল্লিশ ডলারের মতো বোনাস পেয়ে যাবেন। তো পঁয়তাল্লিশ ডলার বোনাস পেলে আপনার যদি ধরেন তিরিশ পঁয়ত্রিশ ডলার খরচ হয়, পঁয়ত্রিশ ডলার খরচ হইলে আপনি দশ ডলার প্রফিট পাবেন, দশ ডলার প্রফিট। আর আমি এখানে যতগুলো ক্যান্ডি পাইবেন আপনি ধরেন দশটা ক্যান্ডি পাইলেন, দশটা ক্যান্ডির জন্য আমি আপনাকে আরও একশো দশ ডলার দিয়ে দেবো আমার নিজের একা থেকে। আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করে আমাকে স্ক্রিনশট দিবেন, প্রুফ দিবেন, কারণ আমি আপনাদের ইনস্ট্যান্ট এখানে যতগুলো ক্যান্ডি পাইবেন এতগুলো ক্যান্ডি ডলার আপনি আপনাদের দিয়ে দিব। আপনার পেমেন্ট পান বা না পান ওইটা হচ্ছে পরের বিষয়, আপনাদের ইনস্ট্যান্ট আপনার পেমেন্টটা দিয়ে দিব ট্রেডিং ফি কমপ্লিট করার পরে। এখন কেউ যদি আপনি ধরেন সাপোজ তিরিশ কে ডলার কমপ্লিট করলেন, আপনি ছয়টা ক্যান্ডি পেলেন, আমি ছয়টা ক্যান্ডির জন্য ছয় ডলার আপনাকে দিয়ে দিয়ে দিব। কেউ যদি আপনি অনলি পাঁচ কে ডলার কমপ্লিট করেন, একটা ক্যান্ডি পান, একটা ক্যান্ডির জন্য আপনার যত ডলার ফি যাক আমি আপনাকে এক ডলার দিয়ে দিব, মানে যতটা ক্যান্ডি নেবেন অত ডলার আমি আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিব বিটগেটে। সো এই ছিল আপনাদের জন্য আমার আমার আন্ডারে যারা কাজ করবেন তাদের জন্য একটা স্পেশাল বেনিফিট। এই ডলারটা অন্য আপনি নিজে নিজে করেন তাহলে কিন্তু আপনি পাইবেন না। সেটা কিন্তু আমার আন্ডারে যদি করেন তাহলে আপনি শুধুমাত্র পাইবেন যেটা আমি রেফারিং দিয়ে দিছি, ওইখানে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন রেফারিংটা ইউজ করে। আর মাস্ট বি এখান থেকে তো আপনি একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করার পরে তো আপনি এখান থেকে একটা বিজিবি পাইতেছেনই, এখানে কিন্তু পাঁচ ডলার পাইবেন এখান থেকে, ওখান থেকে পাঁচ ডলার, আবার এখান থেকে ডায়মন্ড সার্জের থেকে পাইবেন আপনি সাপোজ দশ ডলার, পনেরো ডলার, পনেরো ডলার, আবার আমার কাছ থেকে আপনি পঞ্চাশ পঞ্চাশ কে ডলার কমপ্লিট করলে পাইবেন আরও দশ ডলার, টোটাল বিশ প্লাস পঁচিশ ডলার মতো ট্রেড ভলিউম কমপ্লিট করার জন্য আপনি রিওয়ার্ড পাইতেছেন। তো আপনার এখানে আপনি প্রায় তিন হাজার টাকার মতো শুধুমাত্র ডায়মন্ড থার্টি দিকে একটা ইভেন্টেই পেয়ে যাবেন। এটা কিন্তু পেমেন্টটা ভেরিফাইড, একশো পার্সেন্ট পেমেন্ট করে। সো এখানে একটা কন্ডিশন হলো কোনো মাল্টিপল করলে পেমেন্টটা পাবেন না, তো মাল্টিপল করা যাবে না, মাল্টিপল ছাড়া করবেন। সো আমি এখন বিস্তারিত অনেক কিছু বললাম, এখন এখানে আপনাদের দেখাই দিই কীভাবে পাঁচ কোটি ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। সো এই যে আবার চলে যাবেন ট্রেড নাও, ট্রেড নাও চলে গিয়ে আপনি এই যে এখানে দেখেন উপরে লেখা আছে, এই যে আমি আপনাদের দেখাই এই জায়গায়, এই যে এখানে সোল ইউএসডিটি লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে দেখবেন যে আরও অন্য অন্য টোকেন শো করবো। সো আপনি তিনটা টোকেনের সাথে ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, সোল, ভার্চুয়াল, আবার হচ্ছে আপনার ডাব্লিউসিটি। সো সোলের সাথে আমি এখানে আরেকটা ট্রেড ভলিউম কমপ্লিট করবো, আমার যে ভলিউমটা আছে। সো এই যে এখান থেকে আমি প্রথমে বাই করবো, উপরে এটা সিলেক্ট করে একশো পার্সেন্ট দিয়ে দিলাম, আমার কিন্তু এই যে এটা ওকে দিয়ে কনফার্ম দিয়ে দিলাম, আমার কিন্তু বাই কমপ্লিট। দেন এখানে যদি আমি সেল দিয়ে দিই, নিজেরটা সিলেক্ট করার পর আমি এটা সেল দিয়ে দিলাম, এটা উপরে চলে গেছে, এটা কিন্তু এই যে অর্ডারটা চলে গেছে। এখানে আপনারা যদি এরকম অর্ডারটা যদি নিচে চলে যায়, এখানে যে ক্যান্সেল দিয়ে ইনস্ট্যান্ট দিতে পারবেন। ক্যান্সেল দেওয়ার পর দেখেন ক্যান্সেল হয়ে গেছে। এখান থেকে এখন যদি অর্ডারটা এখানে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। অথবা উপরে দেখেন আপনার এই যে এই জায়গায় লিমিট আছে, লিমিটে যদি একটা ক্লিক দেন তাহলে আপনার এখানে মার্কেট পাইবেন, এই যে দুই নম্বর অপশন পেয়ে যাবেন মার্কেট। মার্কেটে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনার ইনস্ট্যান্ট বাই সেল হয়ে যাবে, যে প্রাইসটা থাকবে প্রাইসে। মার্কেটে যাওয়ার পর আমি যদি এখন এই যে ইনস্ট্যান্ট একশো এক হাজার একশো পার্সেন্ট দিয়ে দিলাম সেল দেওয়ার জন্য, সো এটা একশো পার্সেন্ট দেওয়ার পর যদি সেল সোলে ক্লিক দেন দেখবেন আপনার এখানে কনফার্ম দিলে আপনার ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। আমি যদি অ্যাসেসটে ক্লিক দিই দেখেন আমার কিন্তু এখানে ডলারটা আছে একশো নয় পয়েন্ট সত্তর ডলার, প্রায় তিরিশ সেন্টের মতো এখানে খরচ গেছে। এখন যদি আমি আপনাদের দেখাই দিই ডায়মন্ড থার্টিতে গিয়ে যে আমার ট্রেড ভলিউম কত কমপ্লিট হয়েছে, এটা ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। ডায়মন্ড থার্টিতে গেলাম, আমাদের নিচে যদি যাই আমার এই যে মাই ট্রেডিং ভলিউম, এখানে দেখবেন যে আমার ট্রেডিং ভলিউম কত কমপ্লিট হয়েছে, এটা কিন্তু এখানে শো করবে। যে ইনস্ট্যান্ট কিন্তু এটা এখানে অ্যাড হয়ে গেছে তিনশো তিরিশ ডলার ট্রেড ভলিউম কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়েছে এই জায়গায় তিনশো তিরিশ ডলার। এইভাবে আপনারা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। ট্রেড ভলিউম কমপ্লিট করার পর আপনি যদি মিনিমাম পাঁচ কে ট্রেড ভলিউম কমপ্লিট করেন তাহলে আপনি একটা ক্যান্ডি পাবেন, যেটা অলরেডি এতক্ষণ এক্সপ্লেন করলাম আমি। এইভাবে আপনারা পঞ্চাশ কে পর্যন্ত ট্রেড ভলিউম কমপ্লিট করে আমাকে আপনারা স্ক্রিনশট দিবেন, আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করছেন আর আপনার ইউডিটা দিবেন, আমি চেক দিয়ে দেখবো, ঠিকঠাক থাকলে আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিব। এই ছিল ডায়মন্ড ফাইভের অফারটা, কেউ মিস করবেন না। যারা যারা অফারটা দেখছেন প্রত্যেকে জয়েন করবেন, বাট এখানে মাস্ট আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করা কাজ, আর কোনো কাজ না। বাট আপনার ইলিজিবল অ্যাকাউন্ট লাগবে, নিউ অ্যাকাউন্ট লাগবে। তো যারা কাজ করবেন দ্রুত করে নেন, এটা কিন্তু আপনার প্রতি বুধবারে তারা পেমেন্টটা করে দেবে। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য।